উপরে ভরসা রাখেন, তিনি সব করনেওয়ালা, তার হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। এটার নাম বলে ঢোলনি। হ্যাঁ, ছোট্টবেলার কথা আজকে মনে পড়লো। সেই দিনটা কতই না ভালোই ছিল, বলার মতন ভাষা নেই। আপনারা কি মনে করতেছেন আমি হয়তো বুঝতে পারতেছি না। আজ আমি সেই দিনে চলে গিয়েছি, অনেক ভালো লাগতেছে। ছোট্টবেলায় বাবা মা কত আদর যত্ন করে ভালোবাসার কারণে ঢোলনাটা বানিয়েছিলেন। <laughs> আজকেও মনে পড়লো সেই কথাটা, কিন্তু কি আর বলবো, আজ বাবা নেই, মা বেঁচে আছেন। কষ্টর কথা মনে পড়লো। তবে আমি মনে করি মানুষের জীবনে অনেক কষ্ট যন্ত্রণা বুকে চাপা থাকে, কিন্তু ভাই কি বলবো, কেউ হয়তো বলতে পারে, কেউ বলতে পারে না, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আমার মনে কতটুক কষ্ট আছে আর অন্যের মনে কতটুক কষ্ট আছে, এটা বোঝা বড় দায়। মানুষের রূপ দেখে কখনো মানুষকে চেনা যায় না। মানুষের সৌন্দর্য দেখে, মানুষের চেহারা দেখে, স্বাস্থ্য দেখে যদি কেউ মনে করে থাকেন লোকটি ভালো না, এটা কখনো মনে করবেন না। মানুষ তখনই ভালো হয় যার ভিতরটা পরিষ্কার থাকে, কালো ছায়া থাকে না ভিতরে, সেই ব্যক্তিটাই ভালো হতে পারে। আর সেই ব্যক্তির মনটাও অনেক ভালো হয়। যেমন কথায় আছে না, কয়লা ধুলে ময়লা যায় না। কথাটা কিন্তু সত্য, যে বলছে তাকে স্যালুট জানাই। আর একটি কথা বলবো, আমার শরীরে ধুলা বালু ময়লা অনেক জমে যায়, কাপড়ে অনেক ময়লা জমে যায়, কিন্তু 50 টাকা, 60 টাকা, 100 টাকার সাবান দিয়ে সেটি পরিষ্কার করি আমরা। 100 টাকার বিনিময়ে পরিষ্কার করে ফেললাম, <laughs> কিন্তু আপনার ভিতরের ময়লাটা কিভাবে আপনি পরিষ্কার করবেন একবার ভেবেছেন? ভাই, আমার কথাটা তিতে লাগলো, এটাই সত্য। আপনার ভিতরের কয়লাটা মোছানোর জন্য সাবান আছে, হয়তো আপনি আমি জানি না, কিন্তু যারা আল্লাহকে, সৃষ্টিকর্তাকে যারা বিশ্বাস করেন, যারা তার উপরে ভরসা রাখেন, তিনি সব করনেওয়ালা, তার হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না।